আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এই বাড়িতে আমরা কি কি পেইন্ট ব্যবহার করেছি এবং কি কালার ব্যবহার করেছি। নতুন দেয়ালের ক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আশি নাম্বার, একশো বিশ নাম্বার অথবা একশো আশি নাম্বার নর্থন পাথর দিয়ে আপনি আপনার দেয়ালকে ভালোভাবে পরিষ্কার করে নিতে পারেন। তারপরে কিন্তু আর দেয়াল যদি বেশি একটু বেশি শুকিয়ে থাকে সেক্ষেত্রে পানিও ব্যবহার করতে পারেন এবং ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতে পারেন, সেটাতে কোনো সমস্যা নেই। আর দেয়াল যদি বেশি ভেজা থাকে সেক্ষেত্রে আপনি ঝাড়ু দেওয়াটাই বেশি উত্তম। আর বেশি শুকনো হলে আপনি পানি ব্যবহার করতেও পারবেন, না ব্যবহার করে আপনি চাইলে সিলার ব্যবহার করতে পারবেন। আর সিলার কত কোট ব্যবহার করা হয়, আসলে নতুন হোক পুরান হোক সিলার এক কোট ব্যবহার করার পরে কিন্তু আপনাকে লাইন পুটিং অথবা পেইন্ট ব্যবহার করতে হবে। আর আপনারা যে বাড়িটা দেখতে পারতেছেন এখানে সিলার এক কোট ব্যবহার করার পরে কিন্তু আমরা দেয়ালে দুই কোট লাইন পুটিং ব্যবহার করেছি। আর লাইন পুটিং করার আগে কি করতে হয়, লাইন পুটিং করার আগে দেয়ালকে শিরিষ কাগজ দিয়ে ভালোভাবে ঘষে, আর যে একটা দেয়ালে শিলার উপর বালু থাকে সেই বালুটিকে পরিষ্কার করে শিরিষ দিয়ে ঘষে তারপরে কিন্তু প্রথম এক কোট লাইন পুটিং করা হয়। আর দ্বিতীয় কোট লাইন পুটিং করার আগে কি করতে হয়, দ্বিতীয় কোট লাইন পুটিং করার আগে আপনি ফাইবার দিয়ে একটু পরিষ্কার করে নিতে পারেন, যেখানে একটু গোটা বা পুটিংয়ের একটু গোটা থেকে থেকে যায় সেগুলোকে আপনি পরিষ্কার করে আপনি দ্বিতীয় কোট লাইন পুটিং করতে পারেন। আর দ্বিতীয় কোট লাইন পুটিং করার পরে কিন্তু আপনাকে শিরিষ কাগজ একশো বিশ নাম্বার ওয়াটারপ্রুফ শিরিষ কাগজ দিয়ে আপনাকে দেয়াল একদম ভালো করে ঘষে পরিষ্কার করে আপনি চাইলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আপনি পেইন্টের জন্য প্রস্তুতি নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি, আমাদের দক্ষ পেইন্টার দ্বারা আমরা কাজ করে থাকি। আপনারা যদি আমাদের দ্বারাই কাজ করাতে চান, আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটি কত স্পেশাল এবং ফিনিশিং সুন্দরভাবে আমরা এই কাজটি কমপ্লিট করেছি। আপনিও যদি এরকম কাজ আপনার স্বপ্নের বাড়িটিকে রাঙাতে চান, অবশ্যই অবশ্যই আমাদের দেয়া ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হবেন। আর দূরে প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর পেইন্ট করার আগে আমাদের কি করতে হবে, লাইন পুটিং ঘষা মাজা করার পরে কিন্তু আমরা আমাদের দেয়ালে, আপনি যদি লাক্সারি করেন সেক্ষেত্রে আপনাকে তিন কোট পুটিং করতে হবে, আর প্লাস্টিক করলে দুই কোট। আমরা এখানে ব্যবহার করছি দুই কোট লাইন পুটিং করার পরে কিন্তু আমরা ঝাড়ু দিয়ে পুটিংটা পরিষ্কার করে তারপর আমরা এক কোট প্লাস্টিক পেইন্ট ব্যবহার করার পর যদি কোনো ফুটো ছিদ্র থেকে থাকে সেগুলিকে আমরা সিট পুটিং করে ঘষে তারপর টাচ করে তারপরে কিন্তু ফাইনালের জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়। আর তারপরেই কিন্তু ফাইনাল লুকটা চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফাইনাল করে ফেলেছি এই বাড়িটি। আর এই বাড়িতে কত হাজার টাকা খরচ হয়েছে, আসলে বর্তমান বাজারে রং এর দাম অনেক টাকা, আর অনেক টাকা বলতে মানে আগের তুলনায় প্রতিটি দামে হাজার দু হাজার টাকা করে বেড়ে গেছে।
আর যারা বাড়ি রং করাবেন অবশ্যই যাচাই বাছাই করে রং কিনবেন, কারণ আর আপনি যদি আপনার পছন্দ অনুযায়ী কালার তৈরি করে নিতে পারেন অবশ্যই সেক্ষেত্রে অনেক বাজেট একটু বেশি আসবে। প্লাস্টিক পেইন্টের দাম আগের তুলনায় অনেক বেড়ে গেছে, আর লাক্সারি রঙের দামও অনেক বেড়ে গেছে। তাই লাক্সারি অথবা প্লাস্টিক যারা করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর রং কেনার আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে রং কিনবেন। বর্তমান বাজারে রং এর দাম কত টাকা এবং সিলারের দাম কত টাকা, ওয়াল পাট্টি পুটিংয়ের দাম কত টাকা, আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে দেখে আসতে পারেন। আর কে কোথা থেকে এই ভিডিওটি দেখতেছেন একটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে। আপনি কি চান, আপনার দেয়ালের সমস্যা, আপনার দেয়ালের ড্যাম সমস্যা, আপনি চাইলে আমাদের ভিডিও দেখে আপনি চাইলে অবশ্যই আপনি নিজেও ব্যবহার করতে পারেন অথবা মিস্ত্রিকে দিয়ে ব্যবহার করতে পারেন। আর এই কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমাদেরকে ছোট্ট একটি মন্তব্য করেন তাহলে আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে অনেক ভালো লাগবে। তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা যে যেখান থেকে আজকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আপনার কমেন্টের অবশ্যই অবশ্যই রিপ্লাই দেওয়া হবে। আর আপনি যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই কাজ করাতে পারবেন। আমরা কিন্তু দক্ষ পেইন্টার দ্বারা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আমরা ভিতরে ব্যবহার করেছি বেগুনি কালার, এটা কালার ব্যাংকের IT আশি এক, আর আর বাহিরে ব্যবহার করেছি গ্রে কালার, আর এটিও কালার ব্যাংকের কালার। আর গ্রে কালার সচরাচর যে কোনো কালার দিয়ে তৈরি করা যায়, আর বাহিরে ভিতরে যে ভিতরে যে কালারটি আমরা সেটি কালার ব্যাংক থেকে তৈরি করে নিয়েছি। আর যারা এরকম কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।